হাই ফ্রেন্ডস, আবারও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো দেখো এখন বাজে 1:30টার মতো। আর দেখো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর এখন কিন্তু বেরিয়ে পড়েছি। তো দেখতে পাচ্ছ এখন রাস্তাতে আছি, আর আমরা কোথায় যাচ্ছি তো অবশ্যই তোমরা দেখতে পাবে, তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তো দেখো আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, একদম চড়া রোদ। তো কি করব, কিছু করার নেই। তো রোদ থাক আর যাই থাক, দরকার থাকলে বা কাজ থাকলে তখন তো যেতেই হবে, তাই না? রোদ বলে ঘরে বসে থাকলে কিন্তু হবে না। তো যাই হোক, সে মতো কিন্তু আমরা চলে যাচ্ছি। তো চলো তোমাদেরকে বলে দিই আজকে কোথায় যাচ্ছি। তো আজকে যাচ্ছি সেন্টারে। আমার সেন্টারে আজকে চেক আপের ডেট আছে। তো আমাকে হঠাৎ কালকে রাত্রিরে ফোন করে আশা দিদি বলল যে তোমার কালকে দুপুরে মানে সকাল 11টার সময় তুমি চলে আসবে, তোমার চেক আপ আছে। তো 11টার সময় আসতে বলেছিল। আমাদের মানে কি বলবো, কিছু ঘরের কাজের জন্য আর কি লেট হয়ে গেছে 11টার জায়গায়। এখন বাজে 1:30। তো তোমাদেরকে বললাম তো তখনই বাড়ি থেকে বেরোলাম, আর এখন 2টোর কাছাকাছি হয়তো হয়ে যাচ্ছে। তো দেখো এখন আমরা চলে যাচ্ছি, এখনও মানে পৌঁছাইনি। তো ভিউটা দেখো কতটা সুন্দর লাগছে, একদম মানে কি বলবো ঢালাই রাস্তা ধরে চলে যাচ্ছি। আর দুই সাইডে কিন্তু গাছ সবুজ, মানে সবুজ গাছ চারিদিকে ভর্তি। তো দেখো এই সেন্টারে মানে কি বলবো, এ দেখো আমরা এখানে এসে একজনকে জিজ্ঞাসা করছিলাম যে সেন্টারটা কোথায়, তো উনি বলল এটাই সেন্টার। তো আমরা জানতাম না, আমরা প্রথমবার আসলাম এই সেন্টারে। আগে গেছি কিন্তু অন্য সেন্টারে, মানে আমাদের বাড়ির কাছে যেটা, আর এটা হলো অন্য একটু দূরে। তো সেই জন্য এই সেন্টারটা চিনি না, আমরা এই প্রথমবার এই সেন্টারে আসলাম। তো যাই হোক পৌঁছে কিন্তু গেলাম। তো পৌঁছে যাওয়ার পরে দেখো যেহেতু 11টায় আসতে বলেছিল, আমি অনেক দেরিতে এসেছি, তার জন্য কিন্তু মানে পুরো ফাঁকা, পুরোপুরি ফাঁকা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখানে একজন বসেছিল। আর তারপর দেখো আমি কিন্তু এখানে বসে আছি, যেহেতু পুরো ফাঁকা হয়ে গেছে, তাও আমাকে দেখছে না, কারণ আমি চলে গেছিলাম ভেতরে। আমাকে বলল যে তুমি একটু সবে এসেছো তো রোদ থেকে, তো তুমি এখন একটু বসে রেস্ট করো, হাওয়া খাও, তারপরে তোমাকে দেখবো, কারণ সঙ্গে সঙ্গে দেখলে প্রেশারটা অনেক হাই, মানে হাই দেখাবে। তো তুমি কিছুক্ষণ বসো, তারপর তোমাকে দেখবো। তো সেই মতো কিন্তু আমি এখানে কিছুক্ষণ বসেছিলাম। তো বসে থাকার পরে ওখানে পাখা লাগানো নেই, গরম লাগছিল, তার জন্য এখানে বর বাইরে দাঁড়িয়ে আছে, ওর কাছে চলে এসেছি আমি এখানে। তো বাইরেটা বেশ হাওয়া লাগছিল, তার জন্য আমি এখানে ওর সাথে কথা বলছি আর ওকে দেখাচ্ছিলাম যে ও সাদা জামাটা পরেছে, আর সাদা জামার মধ্যে ওই যে গুটকা খাচ্ছিল তার দাগ লাগিয়েছে, তো সেটাই আমি ওকে দেখাচ্ছিলাম। আর তারপর ও বলল ঠিক আছে আমি মুছে নিচ্ছি। তো দেখো তারপরে কিন্তু চেক আপ করা হয়ে যাওয়ার পরে বাড়ি চলে এসেছি। তো চেক আপের মানে ভেতরে তো দেখাতে পারবো না, আর যেহেতু আমি একা গেছিলাম ভেতরে আর বরকে ভেতরে ঢুকতে দেয়নি, তো সেজন্য আর কিন্তু ভেতরেরটা ক্যামেরা করতে পারিনি। তো তারপর সোজা বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দেখো ওই যে এখন আমি খেতে বসে পড়লাম। এই যে দেখো এটা কি বলো তো, কাঁকড়ার ঝাল। তো কে কে খাও অবশ্যই কমেন্টে বলবে, আমার কিন্তু কাঁকড়া খেতে খুব ভালো লাগে। তো দেখো তারপর এখানে আছে তোমার মাছ ভাজা, মানে ছোট ছোট মাছ ভাজা। এই মাছগুলো আমার বর খেতে খুব ভালোবাসে, তো এই মাছগুলো ভাজা করেছিলাম। আর কিন্তু আজকে কিছুই করিনি। আর এই যে ভাত, আমি এখানে ভাত নিয়ে নিয়েছি। তো আমি তখন বললাম খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, কিন্তু তখন মানে আমাদের খাওয়া দাওয়া হয়নি, এমনিই চলে গেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর দেখা হবে পরের ভিডিওতে।